সালাম এভরিওয়ান, সালামুন আলাইকুম। সবাইকে আরও একটি নতুন আলোচনায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কিছু তিতা তিতা কথা বলবো। আসলে কি, বেশিরভাগ মানুষের পছন্দ অনুযায়ী কথা বলতে পারলে ভিডিওতে ভিউ বাড়ে, ফলোয়ার বাড়ে, ইত্যাদি ইত্যাদি। আজকে ধর্ম ও জীবন সম্পর্কে কিছু নতুন দৃষ্টিভঙ্গি আপনাদের সাথে শেয়ার করছি বিইজনিল্লাহ। শিখানো ধর্ম আর শিখানো প্রেম সবই অভিনয় হয়ে যায়। এই বিষয়ে আপনাদেরকে একটা উদাহরণ দেই। যেমন কোরআনে অনেক নবী রাসূলের দোয়া উল্লেখ আছে, যেমন সালামুন আলা আদম, ইউনুস, ইব্রাহিম, মুসা, সালামুন আলাহি। তাদের বিভিন্ন প্রেক্ষাপটে তারা বিভিন্ন বিষয়ে দোয়া করেছেন, আর ওই দোয়াগুলো কিন্তু আরবি ভাষায় কোট করা হয়েছে কোরআনে। আর এখন আমরা ওই দোয়াগুলোই পড়তেছি। তো বিষয়টা হচ্ছে, যেমন সালামুন আলা ইব্রাহিম বা সালামুন আলা মুসা যখন একটা দোয়া করছিলেন, তিনি কিন্তু আরবি ভাষায় দোয়া করেন নাই। সালামুন আলা ইব্রাহিম বা সালামুন আলা মুসা তাদের নিজস্ব ভাষায় কিন্তু দোয়াটা করেছিলেন, আর ওই দোয়াটা ছিল তাদের প্রেক্ষাপটে তাদের জীবনের সাথে সংশ্লিষ্ট। যেমন সালামুন আলা ইউনুস যে দোয়া করছিল, ওইটা তার জীবনের সাথে সংশ্লিষ্ট। এখন আমরা ওই দোয়াগুলি আরবিতে পড়তেছি। তো এটা এক ধরনের অভিনয়, কিন্তু ধর্মের যে মূল রহস্য, ঠিক আছে, ধর্ম হচ্ছে আপনার পদ্ধতিটা জানতে হবে, আপনার অভিনয় না। এখন আপনার জীবন আর সালামুন আলা ইব্রাহিম বা মুসার জীবন তো এক নয়। এখন আপনি যদি সালামুন আলা মুসা বা ইব্রাহিম হতেন, তাহলে তো দুইটা মানুষ পাঠানোর কোনো প্রয়োজন ছিল না। আপনি স্বতন্ত্র আলাদা মানুষ এবং ওই নবীরা আলাদা মানুষ। এখন এখানে অনেক জ্ঞান আছে, বুঝতে পারছেন? যেমন সালামুন আলা ইব্রাহিম যে প্রেক্ষাপটে দোয়া করছিলেন, আপনার প্রেক্ষাপট হয়তো অন্য ভিন্ন হতে পারে, কিন্তু আমাদের পদ্ধতি বা সিস্টেমগুলো জানতে হবে। এখন আল্লাহ কি আরবি ছাড়া অন্য কোনো ভাষা বোঝে না? আমারে কি আমার কি আরবি ভাষাই দোয়া করতে হইব? এখন আমার কি প্রেক্ষাপট, আমার কি করণীয়? এখন আমি যদি শিখানো ধর্ম অ্যাপ্লাই করি, তাহলে তো এটা অভিনয় হয়ে যাচ্ছে। সেখানে আমার অস্তিত্ব কোথায়? আমি তো আলাদা একটা স্বতন্ত্র মানুষ, তাই না? তো ধর্মটা বুঝতে হবে, ধর্ম বিষয়টা কি, এই জিনিসটা হচ্ছে আমাদের বুঝতে হবে। জীবন জিনিসটা কি, এই জিনিসগুলি আমাদের বুঝতে হবে, তাহলেই আমরা ধর্মের রহস্য বুঝতে পারবো। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং আধ্যাত্মিক, সো খুবই মনোযোগ দিয়ে আলোচনাগুলি শ্রবণ করতে হবে, তাহলে হয়তো কিছুটা ধারণ করতে পারবেন। তাহলে আমাদের জীবনের করণীয় কী, জীবনের উদ্দেশ্য কী, জীবনকে কীভাবে সাজাবো, কেনই বা সাজাবো, এসব বিষয়ে একটু বলি। আচ্ছা, আপনার সর্বশেষ কখন ক্ষুধা পেয়েছিল?
আমি বলছি, সত্যিকারের ক্ষুধা আপনার সর্বশেষ কখন পেয়েছিল? জানেন, মানুষের যখন সত্যিকারের ক্ষুধা পায় তখন সমস্ত জিনিস কিন্তু লাইনে চলে আসে, অর্থাৎ সব কিছু অটোমেটিকলি শৃঙ্খলে চলে আসে। সো জীবনের মাহাত্ম্য এবং জীবনের গুরুত্ব যখন আপনি অনুধাবন করতে শিখবেন বা জানবেন, তখন আপনার কি করণীয়, আপনার কি কর্তব্য, সব কিছু অটোমেটিকলি শৃঙ্খলে চলে আসবে। তাই জীবনের জ্ঞান আমাদের জানা অত্যন্ত জরুরি। আমরা সাধারণ মনে করি যে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলি বাইরে ঘটছে, কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখুন তো, পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি এই মুহূর্তে বাইরে ঘটছে নাকি আপনার ভিতরেই ঘটছে? এই যে আপনার ভিতরে জীবন উৎপন্ন হচ্ছে, এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যা আপনার ভিতরেই ঘটছে, কিন্তু তার খেয়াল আপনার নাই। আপনার ভিতরে যেটা ঘটছে তার নির্দিষ্ট সময় পর্যন্ত ঘটবে, আর একটা নির্দিষ্ট সময় পরে তা আর ঘটবে না, এই জীবন আর উৎপন্ন হবে না। সো যখন এই জীবনের গুরুত্ব মাহাত্ম্য বুঝবেন, তখন কি করণীয় এবং বর্জনীয় তা অটোমেটিকলি লাইনে চলে আসবে। আপনার হাতে নির্দিষ্ট পরিমাণ সময় আছে। এই যে ঘড়িতে টিকটিক করে সময় যাচ্ছে, তা সময় যাচ্ছে না, তা আপনার জীবন চলে যাচ্ছে। এই যে নিঃশ্বাস চলছে, চব্বিশটা ঘন্টা নিঃশ্বাস নিচ্ছেন, এটা কি জিনিস? আপনি ভাবছেন পৃথিবীর গুরুত্বপূর্ণ জিনিসগুলি অন্য অন্য জায়গায় ঘটছে, কিন্তু আপনার ভিতরে কি ঘটছে তার খেয়াল নাই। এই যে নিঃশ্বাস চব্বিশটা ঘন্টা আপনার সাথে থাকে এবং এই যে নিঃশ্বাস প্রতিনিয়ত ঘটে যাচ্ছে, এইদিকে কি আপনার খেয়াল আছে? আপনি কি ইচ্ছা করে নিঃশ্বাস নিচ্ছেন? কে ঘটাচ্ছে? এই প্রক্রিয়া কোথা থেকে ঘটছে? কেন ঘটছে? এসব বিষয়ে আমাদেরকে মনোযোগ দিতে হবে। পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আজ অবহেলিত, আর যেগুলি আজকে গুরুত্বপূর্ণ আমরা মনে করছি তা অতি নগণ্য। আপনি কি কখনো খেয়াল করছেন, যখন আপনি সত্যিকারের ক্ষুধার্ত থাকেন বা চরমভাবে ক্ষুধার্ত হন, তখন কিভাবে সব কিছু আপনার অটোমেটিকলি শৃঙ্খলে চলে আসে? যে আপনি অতিরিক্ত কথা বলেন না, অতিরিক্ত হাঁটাচলা করেন না, অতিরিক্ত সব কিছু আপনি অটোমেটিকলি ছেড়ে দেন, নীরব স্তব্ধ হয়ে যান, কারণ আপনি চরম ক্ষুধার্ত। সমস্ত শক্তি, সমস্ত আশা আকাঙ্ক্ষা কেমন জানি মিলিয়ে যাচ্ছে, সব কিছু একটা শৃঙ্খলে চলে আসছে, তাই না? কিন্তু যখন আপনার পেট ভরা থাকে, তখন আপনার মুখ দিয়ে গুনগুন করে গান বেরোয়, বা একটা না একটা কিছু লেগেই থাকে, একটা কিছু করতে মন চায়, মানে কেমন অশৃঙ্খল মনোভাব বা একটা উত্তেজিত ভাব থাকে।
এটা হচ্ছে জীবনের প্রকৃতি। এখানে আমাদের ম্যানেজমেন্ট শিখতে হবে। এখন যখন আপনি চরম ক্ষুধার্ত থাকেন, তখন আপনার সামনে যে খাবার রাখা হচ্ছে সেটা খাবার নয়, সেটা হচ্ছে আপনার জীবন। আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন, এটা নিঃশ্বাস নয়, শ্বাস প্রশ্বাস নয়, সেটা হচ্ছে আপনার জীবন। এই নিঃশ্বাস কিন্তু প্রকৃতির সাথে সম্পর্কিত। আপনার জীবনটা মূলত প্রকৃতির অংশ। আপনি প্রকৃতির অংশকেই জীবনকে বাঁচিয়ে রাখছেন। সো এই জীবন কিভাবে ঘটছে আর এই জীবনের বিস্তৃতি কত দূর পর্যন্ত, এই বিষয়ে আমাদের নলেজ অর্জন করতে হবে। আর এই জীবনের মাহাত্ম্য, এই জীবনের ভূমিকা, এই জীবনের গুরুত্ব যখন আপনি অ্যানালাইসিস করতে বুঝবেন, উপলব্ধি করতে বুঝবেন, তখন দেখবেন আপনার করণীয় এবং বর্জনীয়, আপনার শৃঙ্খলা অটোমেটিকলি সব লাইনে চলে আসবে। আপনি কি করবেন আর আপনি কি করবেন না তা জোর করে লাইনে নিয়ে আসার কোনো প্রয়োজন নাই। যখন তা উপলব্ধি করতে বুঝবেন, বাস্তবিক করতেই, তখন অটোমেটিক এগুলি শৃঙ্খলে চলে আসবে। আর যদি আপনি সত্যিকার অর্থে এগুলি উপলব্ধি করতে না জানেন, সো শুনে শুনে বা গল্প পড়ে, বই পড়ে, কিতাব অধ্যয়ন করে এগুলি শৃঙ্খলে আসবে না। এই আবেগগুলিকে কোনো শৃঙ্খল দিয়ে আপনি বেঁধে রাখতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি এই আবেগগুলির ভিতরে না যাবেন। এই আবেগগুলির উদ্দেশ্য এবং এই আবেগগুলি এক একটা শক্তি, এই আবেগগুলি দিয়ে আপনি কি করবেন, কেন এই আবেগগুলি আপনাকে দেওয়া হয়েছে, এগুলোর উদ্দেশ্য যখন আপনি ধারণ করবেন, তখন দেখবেন যে আবেগ যে কাজে ব্যবহার করার প্রয়োজন ওই আবেগ ওই কাজেই ব্যবহৃত হচ্ছে। আর তখনই আপনি সত্যিকার আধ্যাত্মিক মানুষে পরিণত হবেন। আধ্যাত্মিক মানুষ বলতে কোনো তেলেসমতি বা অতি প্রাকৃত মানুষ না। আধ্যাত্মিক মানুষ বলতে তিনি সচেতনভাবে জীবনকে যাপন করেন, তার জীবনে কোনো খুঁত নাই, তিনি সব কিছু স্বচ্ছ দেখতে পান। অর্থাৎ যেটা যেভাবে দেখা উচিত তিনি সেটাকে সেভাবেই দেখেন, যেটাকে যেমন গুরুত্ব দেওয়া উচিত সেটাকে তেমনই গুরুত্ব দেন। যথাযথ বিষয়ের যথাযথ গুরুত্ব। আপনি যা খুঁজে বেড়াচ্ছেন তা হচ্ছে আস্বাদন। এখন হয়তো আপনাকে কিছু মানুষ অথবা ধন সম্পদ সে আস্বাদন করতে ইন্ধন যোগাচ্ছে। কিন্তু আপনি যে আস্বাদন অনুভব করছেন তা কিন্তু আপনার ভিতরেই হচ্ছে। আর এই যে কিছু মহিলা বা পুরুষ বা ধন সম্পদ বা নির্দিষ্ট মাধ্যম, এগুলো হচ্ছে সেই আস্বাদনে ইন্ধন যোগাচ্ছে। এখন যখন আপনি আধ্যাত্মিক মানুষে পরিণত হবেন তখন কিন্তু আর এই মাধ্যমগুলি লাগবে না। যারা আস্বাদন করতে আপনার ইন্ধন যোগাচ্ছে সেই মাধ্যমগুলির প্রয়োজন হবে না। আপনি যাদের দ্বারা আস্বাদিত হচ্ছেন, আপনি আসলে তাদের দ্বারা আস্বাদিত হচ্ছেন না। আপনি যে আস্বাদন উপভোগ করতেছেন, আস্বাদিত তো হচ্ছেন, সেটা আপনার ভিতরেই হচ্ছে, তাই না? সো এই জিনিসগুলি ম্যানেজমেন্ট করা হচ্ছে আধ্যাত্মিকতা। সো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার ভিতরেই ঘটছে। আমরা যদিও কিছু মানুষ দেখে বলি যে অসাধারণ একজন মানুষ দেখলাম, কি ব্যক্তিত্ব, হুম, তার সাথে সব সময় থাকতে ইচ্ছে করে, তাকে সঙ্গে নিয়ে চলতে ইচ্ছে করে। আমরা কেন সেই অসাধারণ মানুষটা নিজেই হচ্ছি না? নিজেকেই কেন সেই রূপে সাজাচ্ছি না? যাকে আপনি খুঁজে বেড়াচ্ছেন সেই মানুষটা আপনি নিজে কেন হয়ে উঠছেন না? সো বৃত্তের বাইরে ভাবতে, চিন্তা করতে চেষ্টা করুন। যা কিছু আপনি খুঁজছেন, যা কিছু আপনার প্রয়োজন, সব কিছু এখানেই আছে। আমরা শুধু মোহের তাড়নায় আবদ্ধ হয়ে আছি, আমরা ইলিউশনে বন্ধ হয়ে আছি। আমাদেরকে বিভিন্ন জিনিস বিভিন্নভাবে প্রভাবিত করছে, কিন্তু বাস্তব অর্থে এগুলির কোনো অস্তিত্ব নাই আমাদের নলেজ ছাড়া। এই নলেজটাতে আমরা অযথা কিছু জিনিস, অপ্রয়োজনীয় কিছু জিনিস জোগাড় করে বন্ধ করে রাখছি। এগুলির কোনো বাস্তবিক অর্থই নাই এই আমাদের মস্তিষ্ক ছাড়া। সো বাস্তবে কী ঘটছে এই দিকে মনোযোগ দেন, তাহলে আপনি সত্যকে উপলব্ধি করতে সক্ষম হবেন। সত্য অনুপস্থিত নয়, সত্য এই মুহূর্তে ঘটছে। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলোচনাগুলো শেয়ার করবেন, লাইক করবেন, আমার পাশেই থাকবেন। সম্ভব হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সালামুন আলাইকুম।